পঞ্চাশ লক্ষ টাকা না পেলে প্রাণে মেরে ফেলা হবে মহেশ ভাট এবং আলিয়া ভাটকে। ফোন করে এমনটাই হুমকি দেওয়া হয়েছে বলে জুহু থানায় অভিযোগ দায়ের করেন পরিচালক মহেশ ভাট। একজনকে গ্রেফতারও করেছেন মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। মহেশ পুলিশকে জানিয়েছেন, গত ছাব্বিশে ফেব্রুয়ারি তার কাছে একটি অপরিচিত নাম্বার থেকে ফোন আসে। ফোনের ওপারে যে ছিল সে পঞ্চাশ লক্ষ টাকা দাবি করে। টাকা না পেলে তাকে ও আলিয়াকে প্রাণে মেরে ফেলবে বলে হুমকি দেয়। প্রথমে বিষয়টি মজা হিসেবে নিয়েছিল ভাট পরিবার, কিন্তু পরে এসএমএস ও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেই ব্যক্তি। এরপরই বুধবার জুহু থানায় বিষয়টি জানান তিনি। মহেশকের অভিযোগের পাশাপাশি তার পরিবারের সঙ্গে কথা বলেছেন পুলিশ। সঙ্গে তারা মুম্বাই পুলিশের অ্যান্টি ইনস্ট্রাকশন সোসাইটিকে এই ঘটনার তদন্তের ভারও দিয়েছে। ইতিমধ্যে ধৃতকে জেরাও করেছেন পুলিশ।